আমাদের খামার বাড়ির প্রতিটা গাছে গাছে আলহামদুলিল্লাহ বিভিন্ন ফল সবজিতে ভরে গিয়েছে। আমি সবসময় চেষ্টা করি আমার খামার বাড়িতে যখন যে ফল ও সবজির সিজন সব ধরনের ফল সবজি রাখার জন্য। আলহামদুলিল্লাহ আমি যখন যে গাছটা লাগাই আল্লাহর অশেষ রহমতে সেই গাছটাতেই কম বেশি ফলন হয়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে আমার খামার বাড়ির টাটকা সবজি দিয়ে আর কুরবানি ঈদের গরুর বড় বড় হাড় দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করব। কিছুদিন যাবৎ আমার খামার বাড়িতে কিছু কাজ করানো হচ্ছে। একটানা অধিক বৃষ্টি হওয়ার কারণে চারপাশের জমিগুলোতে পানি জমে আমার গাছপালা অনেক নষ্ট হয়ে গেছে। আমি তো আমার এই খামার বাড়িটা ধানের জমিতে মাটি ভরে তারপর তৈরি করছি, যার কারণে পাশের জমিগুলো থেকে আমার খামার বাড়ির জমিটা একটু উঁচা, তাই নিজ জমিগুলোতে পানি জমে আমার সবজি গাছ এবং ফল গাছের মূলগুলো পচে গিয়ে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তবে কিছুই করার নেই, যা হবার তাই হবে। তো এখন চলো রান্না বান্নায় ফিরে যাই। রান্না করার জন্য গরুর হাড়গুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখন আমি আমার তৈরি বিভিন্ন মশলাগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার মশলার মধ্যে এমন কিছু মশলা তৈরি করেছি যে মশলাগুলো প্রতিটা রাঁধুনি বউদের ঘরে থাকলে সেই রাঁধুনির কাজ খুবই সহজ হয়ে যাবে। আরও সহজ করার জন্য মেজবানি, মেহমানদারি আর মাছের মশলা এই তিনটার সাথে একটা সোনালি চামিচ দিচ্ছি, যাতে করে পরিমাণ বুঝে রান্না করা যায়। আমার তৈরি করা এই মাছের মশলা শুধুমাত্র একটা মশলা দিয়েই সব ধরনের মাছ এবং আইটেম রান্না করা যাবে। আর শুধুমাত্র এই একটা মেহমানদারি মশলা দিয়ে যে কোনো ধরনের মাংস রান্না করতে পারবে। আর মেজবানি মশলা দিয়ে বিরিয়ানি, তেহেরি, কাচ্চি থেকে শুরু করে সব ধরনের মাংস রান্না করতে পারবে। মশলা অর্ডার করার জন্য 01336057662 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। আমি কিন্তু আজকে আমার এই গরুর মাংসের হাড্ডির ঝোলটা মেহমানদারি মশলা দিয়ে রান্না করছি। এই মশলাটার মধ্যে আদা রসুন থেকে শুরু করে সব ধরনের গরম মশলা দেওয়া আছে। শুধুমাত্র একটা মশলা দিয়েই রান্না হয়ে যাবে। গরুর হাড়গুলো কষানো হতে হতে এখন আমি আমার খামার বাড়িতে যাচ্ছি একটা ফল জাতীয় সবজি আনার জন্য। তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে নাও জানতে পারো। আমি যে সবজিটা নিতে আসলাম এটা হচ্ছে চাল কুমড়ো।
আর এই সবজিটা কিন্তু ফল জাতীয় সবজি, এটাকে ফলও বলা যায় আবার সবজিও বলা যায়। এই ফল সবজিটা এরকম কচি থাকতে ভাজি খেতে অনেক ভালো লাগে। তবে আমি যেহেতু আজ গরুর মাংস দিয়ে রান্না করব, তাই একদম বড় শক্ত হয়ে যাওয়া চাল কুমড়োটা নিয়ে নিলাম। আর দেখো, মনে হচ্ছে যেন চাল কুমড়ো তার পুরো শরীরে মেকআপ করেছে। চাল কুমড়ো নিয়ে আমি খুব তাড়াহুড়ো করে চলে আসলাম, কারণ দুপুরের খাবারের সময় প্রায় হয়ে গেছে, যার কারণে রান্না করতে খুব তাড়াহুড়ো করছিলাম। এই চাল কুমড়াগুলো একটু বড় হয়ে গেলে খেতে কিন্তু টক টক লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। মাছ কিংবা গরুর মাংস বা বিভিন্ন আইটেমের মাংস দিয়ে রান্না করলে খেতে বেশ মজা হয়। এখন আমি কুমড়োগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, কারণ হাড্ডির সাথে একদম গলে যাবে, যার কারণে একটু বড় বড় টুকরো করে নিয়েছি। গরুর হাড্ডিগুলো একটু সময় নিয়েই কষিয়ে নেওয়া হচ্ছে, কারণ হাড্ডিগুলো যদি নরম না হয় তাহলে খেতে ভালো লাগবে না। আর এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল একসাথে নিয়ে নিলাম, তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমাদের গরুর হাড্ডিগুলো কষানো হয়ে গেছে। দেখো কালারটা দেখতে কতটা সুন্দর। এ পর্যায়ে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম হাড্ডির সাথে। তারপর নেড়েচেড়ে আরও কিছুটা সময় কষিয়ে নেব। হাড্ডিগুলো কষানো হয়ে গেছে। এখন একদম পাতিল ভরে ঝোল দিয়ে দিব, কারণ খিচুড়ি দিয়ে খাওয়া হবে আর আমরা অনেক মানুষ খাবো, যার কারণে পাতিল ভরে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোল দিয়ে খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে। হাড্ডির ঝোলটা তো রান্না করা হয়ে গেল, এখন বসিয়ে দিলাম খিচুড়ি। খিচুড়ির মধ্যেও আমি আমার মেহমানদারি মশলাটা দিয়ে দিচ্ছি। এই মেহমানদারি মশলাটা দিয়ে খিচুড়ি রান্না করলেও আর কোনো মশলার প্রয়োজন নেই। আমার এই মশলাগুলো যে রাঁধুনির ঘরে থাকবে তার রান্না হবে ঝটপট এবং ভীষণ মজাদার। দুপুরের কিছুক্ষণ আগে রান্নাটা শুরু করেছিলাম। আমার তৈরি করা রেডিমেড মশলা থাকার কারণে রান্নাটা ঠিক টাইমে করতে পেরেছি। এদিকে দাদা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য গাছ থেকে সুগন্ধি লেবু পেড়ে নিল, আর সবাই মিলে ভীষণ মজা করে তৃপ্তি সহকারে দুপুরের খাবার খেয়েছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ রহমতে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।